আমার জীবনে আমি এত সম্মান দিলাম মেয়ে গো, এই জন্য একটার বেশি বিয়া করি নাই। আমার উম্মতের মধ্যে সেই উত্তম উম্মত যে বেশি করে বিয়া করলো, এটা আমার কথা না। তবুও জীবনে দরকার দুই চারটা ওয়াইফ। আমার প্রতিপক্ষ গায়িকা আমারে খুব একটা অপমানের মতোই করলো আর কি, যে আমি শুধু মেয়েদের দুর্নাম করি। আমার মতো এই পিছে কথা কয় কেন? আরে বাইরেই তো, বাইরে কথা কন কে পিছনে? এই বাংলাদেশের মধ্যে আমার চেয়ে বেশি মেয়েদেরকে কেউ সম্মান দেয় নাই। কি আমার জীবনে আমি এত সম্মান দিলাম মেয়ে গো, এই জন্য একটার বেশি বিয়া করি নাই। আবার কারে বিয়া করে অসম্মান করুম? আর আমি বলে মেয়েদের উপরে দুইটা গান আমার লেখা আছে। একটা হইল মায়ের কান্দন যাবৎ জীবন, শুনছেন কিনা? আরেকটা হইল আমি করি নাই, করিতে পারি নাই, পিতামাতার খেদমত কেউ দেয় নাই। আসলে আমি তাদের কথা বলি না যারা সম্মান পাওয়ার উপযুক্ত, আমি তাদের কথা বলি যাদের ব্যবহারে পুরুষের জীবন অতিষ্ঠ। আপনারা যারা বিয়া শাদী করছেন, খালি একটা মানুষ আমার আতুডায় কইবেন আমার বউ আমার এই কথা কয় নাই। কি কথা জানেননি? এই বাচ্চা, এই সেই কথাটা হইল আমি দেখা তোমার সংসার করিয়া গেলাম।
কেউ ঠিক নেই। এই বরিশালে যে বেটিরা আছে হেরাও কয়, কিশোরগঞ্জে যারা আছে হেরাও কয়, রংপুর যারা আছে হেরাও কয়। বাংলাদেশের ব্যাগ বেটিরা এক লগে যে কেমনে হিজ্ঞা বয়ে রইল। আমার একটা গান আছে, মনটারে না দেখা সাদা, দুই চোখের পছন্দে দাদা, কেন যে আনছিলাম ঘরে আমি এই ওয়াইফ, তছনছ কইরা ছাড়লো আমার ওয়ান্ডারফুল লাইফ। একলা ছিলাম ভালো ছিলাম, ডিম খাইতাম ভুন্না, সুখের আশায় করলাম বিয়া, বাবলির কথা শুননা। এখন সেই ভুনা আন্ডা পইরা থাকে হইয়া ঠান্ডা, খাইতে চাইলে মারে ডান্ডা, আসে লইয়া নাইফ। নাইফ মানে হলো ছুরি। একলা ছিলাম ভালো ছিলাম, বাদাম খাইতাম সুল্লা, এখন শুধু মুখ নাড়াইলে ওয়াইফ থাকে ফুল্লা। কি খাইলাম তারে না দিয়া, ঝগড়া কইরা এই সব নিয়া, মামলা করে কোর্টে গিয়া উকিলের নাম সাইফ। একলা ছিলাম ভালো ছিলাম, ঘুরতাম বাইরে বাইরে, এখন ঘরের বাইরে যাইতে ভিসা লাগে ভাইরে। ভেবে কয় শাহ আলম সরকার, করুক হাজার জীবন সারখার, তবুও জীবনে দরকার দু চারটা ওয়াইফ। আরে বেটা এত বেশি কেন? আল্লাহর রাসূল বলছে আমার উম্মতের মধ্যে সেই উত্তম উম্মত যে বেশি করে বিয়া করলো। এটা আমার কথা না, চাউন নাই। এই সাউন্ড ঠিক করতেছ, অসুবিধা নাই। যাক, এখন প্রশ্ন করছে দুইটা। একটা হইলে এই দুনিয়ার মধ্যেই হাসরের বিচার কইরা কে দেখাইছে, আরেকটা হলো হাসরের দিন চার কোণা থেকে চারজন ব্যক্তি আল্লাহর বিচার কার্যকে বিঘ্নিত করবে। এই চার ব্যক্তি কারা? ইনশাল্লাহ বলার চেষ্টা করব। তো আগে একটা গান আমি করে নেই।
এই রাখ, কয় এমন একটা মাস আছে যেই মাসে খালি এই আমগো কান্দনের কথা, ইংরেজি বারোটা মাসের মধ্যে যারা বাঙালি জাতি তাদের জন্য একটাই শোকের মাস, সেটা হইল আগস্ট। এই বাঙালি জাতির এই বাঙালি জাতির একটাই শোকের মাস, সেটা হলো আগস্ট। এই আগস্টে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শুধু পরিবারবর্গ নয়, আত্মীয় স্বজন গোষ্ঠী জ্ঞাতি যে যেখানে ছিল সকলকে সহ নির্মমভাবে তাকে হত্যা করা হইল। যদি যিনি আমাদেরকে একটা রাষ্ট্র এনে দিলেন, একটা স্বাধীনতা এনে দিলেন, একটা পতাকা এনে দিলেন, একটা মানচিত্র এনে দিলেন, আর সেই ব্যক্তির সাথে আমরা যেই ব্যবহার করলাম, আমার মনে হয় কিয়ামতের ময়দানে অর্থাৎ হাসরের দিন এই জবাবদিহি আমাদের করতে হবে না। যাক, আমি একটা গান করি। তবে সবচেয়ে সুখের মাস হইল আগস্ট, এই শোকের মাস, কান্দনের মাস। আর সবচেয়ে আনন্দ ফুর্তির মাস কোনটা জানেননি? কি কইতাম? এই ফেব্রুয়ারির মাস, এই যে চোদ্দ তারিখ। আর এটা এ বেটা, এটা কি আর এলো সুমাসুমি দিবস। হ্যাঁ, ও আমার এই গায়, এ তুই কবি, এটার অরিজিনাল নাম হলো ভ্যালেন্টাইন ডে। এ ভ্যালেন্টাইন ডে কেন কয় তুই কবি, তোর বয়াতি না। তো একেবারে খুব আনন্দের মাস হইল এই ফেব্রুয়ারি, বুঝলেন নি? তো এখন ও তো কইতারব না, বাবলি সরকার এই জিগাইলাম।
এটারে ভ্যালেন্টাইন ডে কেন কয়? ভালোবাসা দিবস তো আমরা ওইটারে বানাইছি, কি এর ভালোবাসা দিবস? এটাকে বলা হয় ভ্যালেন্টাইন ডে। ভ্যালেন্টাইন হইল একটা মানুষের নাম, মানুষের নাম। ডে মানে একটা দিন। এই চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। বুঝলেন? যদি সঠিকভাবে কইতে পারে তাহলে আনন্দে আনন্দে ওই যে আগে যেটা কইছিলাম এটা চলবে।